আসসালামু আলাইকুম। আমার চব্বিশটি কোয়েল পাখি থেকে চুরানব্বইটি ডিম হয়েছিল, সেগুলো আমি আমার ইনকিউবেটারে বসায় দিয়েছিলাম। এখান থেকে আমার তেইশটি ডিম ফুটেছে, বাদ বাকি একাত্তরটি ডিম ফোটেনি। তবে সবগুলোর মধ্যে বাচ্চা ছিল, কয়েকটি বাদে সবগুলো ডিমের মধ্যে মারা গেছে। কেন মারা গেছে একটু যদি মানে যার জানা আছে সে যদি জানান আমার জন্য খুব উপকার হয়। আমি চেষ্টা করছি আমি নিজে এই ডিম থেকে বাচ্চা ফুটায়ে ব্রুডিং করে বড় করে মানে আমার মতন করে আমার খামারটি তৈরি করতে। এতে যদি কারোর মানে জানা থাকে আমাকে জানালে আমার জন্য খুব হেল্প হবে। আমি এভাবে সবগুলো বসায় দিলা দিয়েছিলাম, দিয়ে প্রতিদিন তিন থেকে চারবার এই এই ডিমগুলো ঘুরাই দিয়েছি, এই যে এভাবে। তবে আমি একটি একটি করে না ঘুরাইয়ে গণহারে ঘুরাইছি, কারণ হচ্ছে কোয়েল পাখির ডিম আপনার উপরের অংশটি আপনার দেশি মুরগির চেয়ে তুলনামূলক মজবুত, সহজে ভাঙে না। তাই আমি একটি একটি করে না ঘুম ঘুরাইয়ে সবগুলোকে গণহারে ঘুরাইছি। এতে ডিম ভাঙেনি, তবে এর কারণে ফোটে ডিমগুলো ভিতরে মারা গেছে কিনা জানলে জানাবেন প্লিজ। আর আমার কাছে মনে হচ্ছে এই পানিটা দেওয়ার কারণে হয়েছে, কারণ এই পানি দুইটা জায়গায় পানি দেওয়াতে আমি দেখেছি নিচের অংশ ভিজা ভিজা থাকে, এর কারণে কি না যদি কারো জানা থাকে অবশ্যই জানাবেন। আর আমি পরবর্তী ভিডিও মানে পরবর্তী ছাদে যখন ফোটানোর জন্য ডিম দিব তখন আমি এই পানিগুলো দিব না, এবার দেখব। আমি আসলে সবগুলো ট্রায়ালের জন্য দিচ্ছি, দেখব কখন আমি সাকসেস হই আর কি। হান্ড্রেড পারসেন্ট বা পঁচানব্বই পার্সেন্ট যদি ডিম ফোটে তাহলে সেই সিস্টেম সিস্টেমটা বারবার ফলো করব। এভাবেই আমি কয়েকবার দিনে ঘুরিয়ে দিয়েছিলাম, দেখুন এভাবে। আর আরেকটা বড় সমস্যায় পড়েছে আমি ব্রুডিং করাতে, যে ব্রুডিংয়ের উপরে যে টিনের প্লেটের মতন থাকে যে লাইটের, সেটা আমি পাচ্ছি না আমার গাংনী জেলাতে, গাংনী থানা ও মেহেরপুর জেলাতে পাচ্ছি না। যদি কারো জানা থাকে যে মেহেরপুর জেলার মধ্যে এটা কোথায় বানায়, তা আমাকে জানালে আমার জন্য খুব উপকার হয়। এই যে এইগুলো আমার ফুটে গেছে, আমি টানা তেরো দিন একভাবে তিনবার করে ঘুরাইছি। তেরো দিন পর থেকে আর ঘুরাইনি, যেহেতু ষোলো দিনে বাচ্চা ফুটে যায়, তাই তিন দিন আমি আর ডিমগুলো নড়াই নাই। তো আমি প্রথমে কি করেছি, এই যেগুলো ফুটে গেছে সেই ডিমের খোসাগুলো ফেলে দিয়েছি। এরপরে যখন দেখলাম আর ফুটছে না, তখন আমি এর ভিতর থেকে এই যে বাচ্চাগুলো ফুটেছে সেগুলো আমি বের করে নিলাম, আর বাকিগুলো আমি ফেলে দিব।
আর যে আপনি দেখছেন রাজহাঁসের ডিম, এটা হচ্ছে আমার ছোট চাচার। তার রাজহাঁসটা অসুস্থ হওয়ায় সে আমার এখানে রেখে গেছে, আমি এগুলো এর ভিতরে দিয়েছি। উনি বললেন যে পাঁচ দিন পর এটা ফুটবে, মানে আমার ছোট মা উনি এইগুলো দিয়ে গেছে। তা আমি এগুলো রেখে দিব, আর বাদ বাকিগুলো আমার কোয়েল পাখির ডিমগুলো ফেলে দিব। এই যে এগুলো হচ্ছে আমার ফুটে ফুটেছে যেগুলো, এগুলোকে আমি গ্লুকোজ প্লাস পানির সাথে মিশিয়ে দিয়ে দিব। আর এই পানির নিচের অংশে কিছু মার্বেল দিয়ে দিচ্ছি, কারণ এর মধ্যে যদি বাচ্চাগুলো নেমে যায় এখন ভিজে যাবে, এই জন্য এর মধ্যে মার্বেলগুলো দিয়ে পানি দিয়ে কিছু খাবার ফেলে দিব একটু পরে। আর এই যে অবশিষ্টগুলো আমি এখন উঠাই নিচ্ছি, এগুলো আমি ফেলে দিব। আর এরপরেও আমি বসাবো, বারবার চেষ্টা করব, দেখব যে কোনবারে, প্রত্যেকবার আমি কিছু না কিছু চেঞ্জ করছি যে আমি হান্ড্রেড পারসেন্ট বা পঁচানব্বই পঁচানব্বই পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট যদি ফোটে, আমি আমরা চেক করছি আসলে ডিম আছে কিনা। দেখুন প্রত্যেকটিতে এই ডিমের মধ্যে বাচ্চা প্রত্যেকটিতে আছে ডিমে। দেখুন এগুলোতে লোম গজে গেছে সবগুলো। এই যে আমার মা এগুলো ভাঙছে, কারণ আমি চেষ্টা করছিলাম, বলল যে আমি ভাঙি, তা আমি ভিডিও করছি। এগুলো বেশ দেশি মুরগির মতো তো দুর্গন্ধ না, তবে বেশ গন্ধ আছে। তারপরে মা ভাঙছে, আমি আর বর্ণমালার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। দেখুন মরে গেছে একদম সম্পূর্ণই হয়ে গেছিল, শুধু বের হইতে পারে নাই এগুলো কিছু। তো অবশ্যই আমাদের জানাবেন যে এই দুইটি সমস্যা থেকে আমি কিভাবে মানে উত্তরণ করতে পারি। আর আমরা যতই পরিকল্পনা করি, আল্লাহ হচ্ছে সব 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 পরিকল্পনার ঊর্ধ্বে, আল্লাহ যেটা চান সেটাই হবে। তারপরে আমরা চেষ্টা করতে থাকবো। আর আপনাদের জানা থাকলে অবশ্যই আমাকে একটু জানাবেন, এতে আমার হেল্প হবে। প্রত্যেকটা ডিমই বাচ্চা আছে। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।